এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও। প্রতিবারের মতো ফিরে পাবার আশা দু চোখে দিয়ে যেও না। বারবার চলে যাওয়ার আঘাত ফিরে পাবার চাইতেও বেশি ভয়াবহ লাগে এখন। যদি যেতে হয় সেভাবে যেও, আলগোছে দরজাটা আধ খোলা রেখে নয়, আলনায় দু চারটে কাপড় ঝোলানো হ্যাঙ্গার ছড়িয়ে ছিটিয়ে নয়, দুটো ব্রাশ তোয়ালে একা করে দিয়ে নয়। যদি যেতেই হয় তবে ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও, যেন নিরাশার ঘুম চোখে এঁটে দিতে পারি ঘর খিল দিয়ে। এবার সত্যিই যদি যেতে চাও তবে আর ফিরে না আসার মতো করেই যাও। আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন। কৈফিয়তহীনভাবে সারা শহর ঘুরে দেখব, সকালের সূর্যোদয় দেখব জানালায় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পশ্চিম জানালায়। প্রকৃতি শুধু দেখে যাব। দু চোখে শ্রাবণ নিয়ে কারোর আশায় থাকতে হবে না আর। এবার আমি সব ছেড়ে ছুঁড়ে বাঁচতে চাই। কারোর ফেরার আশায় বারবার পথ চেয়ে না থেকে একেবারে সে দরজা চিরতরে বন্ধ করে দিতে চাই। তাই এবার যদি যেতেই হয় তবে সেভাবেই যেও, যেভাবে গেলে আর ফিরে আসা যায় না। একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না। এবার যদি যেতে হয় তবে একেবারেই যেও।
একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, একবার বল নেই তোর কেউ নেই, তোর কেউ নেই, তোর কেউ নেই।